হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় নিউ world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে স্পেশালি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস দেখাবো। যারা ঈদের জন্য পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন, ফোর পিসের মধ্যে কালেকশন, যারা খুবই ভালো মধ্যে থ্রি পিস চাচ্ছেন তারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারবেন। অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ থেকে এগুলো অর্ডার করতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশের যে কোনো পজিশনে এগুলো অর্ডার করে নিতে পারবেন। আমি ফার্স্টে যে কালারটি দেখাই দিচ্ছি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার, সবাই কালার মধ্যে অনেক সুন্দর। যারা খুবই ভালো মানের মধ্যে যারা ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ বডিটা থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরির কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি আছে, অনেক সুন্দর। আর ফ্যাব্রিকটা থাকছে জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। যারা খুবই ভালো মানের মধ্যে ঈদের জন্য স্পেশাল একটি ড্রেস নিতে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল হবে প্রতিটি ড্রেসই, মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল হবে। আমি ড্রেসটি সম্পূর্ণ বডিটা দেখাই দিচ্ছি, দেখুন বডিটা কতটা সুন্দর, ওড়নার কাজটি দেখুন কতটা সুন্দরভাবে সম্পূর্ণ ওড়নাটা থাকছে এত সুন্দরভাবে পার্টি ওয়ার্ক করা। যারা ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন ওড়নার কাজটি দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা থাকছে এত সুন্দর কাজের মধ্যে। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ঈদের জন্য হোক, যে কোনো অনুষ্ঠানের জন্য হোক, এই ধরনের ড্রেসগুলো আপনারা পরতে পারবেন। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করে নিতে পারবেন। আর এটি হচ্ছে সালোয়ারটি, সালোয়ারের নিচে প্যানেলটি কাজ করা হবে, সালোয়ার বার্ডারের মধ্যে হবে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এটা হচ্ছে হাতার সাইডটি, হাতার সাইডে কাজ হবে অনেক সুন্দর। আর ফ্যাব্রিকটি থাকছে জিমিচুর মধ্যে অনেক গ্লেজি একটা ফ্যাব্রিক। যারা এই ধরনের ফ্যাব্রিক পরছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেস এগুলা। দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে এত সুন্দরভাবে কাজগুলো করা আছে। যারা ভালো মানের মধ্যে অনেক কোয়ালিটিফুল একটি ড্রেস নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটি সম্পূর্ণ বডিটা এরকম কাজ করা থাকবে ফুল বডি জুড়ে। দেখুন ড্রেসের লুকটি দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো, যা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, যারা পার্টি ড্রেসের মধ্যে খুবই গর্জিয়াস ভাবে একটু কাজের মধ্যে নিতে চাচ্ছেন যে কোনো অনুষ্ঠান অথবা ঈদের জন্য, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখুন সম্পূর্ণ ড্রেসটি দেখুন কত সুন্দরভাবে কাজের মধ্যে আছে, এত সুন্দরভাবে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরির কাজ করা আছে, এমব্রয়ডারি করা অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি বলছে কাকে সেই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা একটু ভারী কাজের মধ্যে ড্রেস চাচ্ছেন পার্টি ড্রেসের অকেশন অথবা অনুষ্ঠানের জন্য পরার জন্য, তারা এই ড্রেসগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমি ড্রেসটি সম্পূর্ণ খুলে দেখাচ্ছি দেখুন। আর ড্রেসগুলো কাজের ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দরভাবে কাজগুলো করা, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। আর ফ্যাব্রিকটি থাকছে জিমিচুর মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস। যারা জিমিচু পরছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল এই ড্রেসগুলো।
সম্পূর্ণ বডিটা এরকম কাজ করা থাকবে পার্টি ওয়ার্কের মধ্যে, খুবই ছোট ছোট সুন্দর কাজগুলো অনেক সুন্দর। আর নিচের প্যানেলটি থাকবে এত সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা, ফুল প্যানেল জুড়ে এত সুন্দর মাল্টি সুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্লাস মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা পার্টি ড্রেসের জন্য নিতে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টি বাটারের মধ্যে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। যারা একটু পার্টি ড্রেসের জন্য নিতে চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন। দেখুন ড্রেসটির কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, মানে ফ্যাব্রিকটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি বলছে সেই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশনগুলো আমাদের কাছে করতে পারবেন। প্রতিটি থ্রি পিসে আপনারা সবগুলো ইনার সেট করা আছে, বা ইনারগুলো ভেতরে পাবেন। আর এটা সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজ করা, ফুল বডি জুড়ে এত সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, মানে কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। সম্পূর্ণ বডিতে থাকছে এত সুন্দর মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি কাজ করা আছে। ফ্যাব্রিকটি থাকছে জিমি চুর মতো অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। যারা কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করে নিতে পারবেন। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন যারা কালারফুল ড্রেস চাচ্ছেন একটু লাইটলি, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে। দেখুন ফুল বডিটা জুড়ে সুন্দরভাবে মাল্টি সুতা কাজের মধ্যে থাকছে, প্লাস এমব্রয়ডারি থাকছে। ফ্যাব্রিকটি থাকছে জিমি চুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। যারা জিমি চু ফ্যাব্রিক পরছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো, অনেক কাপড়গুলো অনেক গ্লেজিফুল কাপড়। সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর পার্টি ওয়ার্কের মধ্যে ড্রেসগুলো। আর সম্পূর্ণ বডিটা আপনি দেখা দিচ্ছি, দেখুন বডিটা কতটা কোয়ালিটিফুল। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টি, সালোয়ারের কাপড়ে কাজ করা হবে নিচের প্যানেলে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর ওড়নাটা থাকছে মার্শাল্লাহর মধ্যে অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, দেখুন কতটা কোয়ালিটিফুল ওড়না। যারা এই ওড়নাগুলো পরছেন তারা জানেন এই ওড়নাগুলো কতটা কোয়ালিটিফুল। সম্পূর্ণ ওড়নাটা থাকছে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ওড়নাগুলো ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, খুবই গ্লেজি একটা কাপড়। যারা জিমিচু পরছেন তারা জানেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর কাপড়গুলো অনেক সফট, কাপড়গুলো গরমে আপনারা পরতে পারবেন আরামদায়ক, কাপড়গুলো অনেক সফট। আর সম্পূর্ণ বডিটা দেখাই দিচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা অনেক সুন্দর হবে, প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। ফুল বডিটা জুড়ে এত সুন্দর মাইক্রো সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস জরি কাজ করা আছে। কোয়ালিটি ফুল বলছে কারণ সেই ধরনের কোয়ালিটি ফুল একটি ড্রেস। যারা ঈদের জন্য, অনুষ্ঠানের জন্য অথবা অনুষ্ঠানের জন্য নিতে চাচ্ছেন এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন আরও একটি কালেকশন, দেখুন কালেকশনটি কতটা সুন্দর, এত সুন্দর পার্টি ওয়ার্কের মধ্যে করা। সম্পূর্ণ বডিটা থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরির কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। আর ফ্যাব্রিকটি থাকছে আপনার জিমি চুর মতো অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, খুবই কোয়ালিটিফুল একটি গ্লেজি একটা ফ্যাব্রিক হবে। যারা ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা আমার অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে।
খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো, প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে কাজের ফিনিশিংগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ভাবে কাজগুলো করা আছে। স্পেশালি অনেক ভালো মানের ড্রেস, প্রতিটি ড্রেসই ভালো হবে। দেখুন সম্পূর্ণ বডিটা দেখাই দিচ্ছি, ফুল বডিটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশন থাকছে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে প্যানেলটি কাজ করা হবে। আর ওড়নার থাকছে পাটি ওড়না, অনেক সুন্দর একটি গ্লেজি। যারা পাটি ওড়নার জন্য ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল ড্রেস। সম্পূর্ণ বডিটা থাকছে ওনার এত সুন্দর কাজের মধ্যে, মানে কাজের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, মানে হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না যে এই কোয়ালিটিগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল হবে। আর সম্পূর্ণ বডিতে থাকছে এত সুন্দরভাবে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস জরি কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে। আর ফ্যাব্রিকটি থাকছে জিমিচুর মতো অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। নিচের প্যানেলটি দেখুন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে। প্যানেল সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস জরি কাজ করা, এমব্রয়ডারি করা আছে। অনেক সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। যারা এই ড্রেসগুলো নিয়েছেন আমাদের কাছ থেকে তারা জানেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা সার্ভ করে থাকি। খুবই ভালো মানের মধ্যে হবে, প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছিয়ে যাবে। আপনার যার যেটি লাগে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ড্রেসগুলো বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই কোয়ালিটি ফুল ড্রেস। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন এদের জন্য পার্টি কালেকশন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন প্রত্যেকটি কালেকশনই মাশাআল্লাহ খুবই ভালো মানের হবে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে। আর ড্রেসগুলোর নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করে নেবেন। যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।